নৌকা চালিয়ে দুই ছেলে দুই মেয়েকে মানুষ করেছে মা। ছেলেরা বিয়ে করে বউ নিয়ে আলাদা হয়ে গেছে, মেয়েদের বিয়ে হয়ে গেছে, স্বামীর সংসারে সুখে শান্তিতে দিন কাটাচ্ছে। আর জনম দুঃখিনী মা নদীর বুকে শরীরের ঘাম জড়িয়ে চার সন্তানকে বড় করেছে। ওই মায়ের কিন্তু তাদের কারো ঘরেই ঠাঁই হয়নি। জোলেখা নামের এক বৃদ্ধা মায়ের বাড়ি পাহারা দেওয়ার বদলে জঙ্গলে ঘেরা ছোট্ট একটা ঘরের ভিতরে যার বসবাস, সেই ঘরটাতে থাকতে দিয়েছে একজন হৃদয়বান ব্যক্তি। কি হয়েছে এই বৃদ্ধা মায়ের সাথে, যার কারণে চার সন্তান থাকা সত্ত্বেও কেউ খোঁজ খবর নেয় না? সম্পূর্ণ কাহিনীটা জানতে হলে ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে বন্ধুরা। ঘটনার সূত্রে জানা যায়, বৃদ্ধা জোলেখার স্বামী উনিশশো অষ্টাশি সালে ভয়াবহ বন্যায় মারা যায়। চার ছেলে মেয়েকে নিয়ে মা বিপাকে পড়ে যায়, কি করে ছেলে মেয়েদেরকে মানুষ করবে, তাই বেছে নিল এই নৌকার মাঝি হিসেবে কাজটা। প্রচণ্ড রোদ, নদীর মাঝখানে বৈঠা হাতে বসে আছে মা। ছলো ছলো চোখে ছেঁড়া কাপড় দিয়ে চোখ মুছতেছে আর রাস্তার দিকে তাকিয়ে আছে যদি হঠাৎ করে কোনো যাত্রী আসে। এইভাবে ঘন্টার পর ঘন্টা বসে থাকে অসহায় মা। হঠাৎ করে তিনজন যাত্রী আসলো। তারপরে তার শরীরে যত শক্তি ছিল সেই শক্তি দিয়ে নৌকার বৈঠা হাতে নিয়ে এই পার থেকে ওই পারে গেল। পরবর্তীতে সারা দিন নৌকা চালিয়ে মাত্র চল্লিশ টাকা নিয়ে বাড়িতে ফিরে আসে। বাড়িতে যে বাড়িতে সে থাকে এই বাড়িটা ভাঙাচোরা একটা ঘর। এই ঘরটায় একজন ব্যক্তি থাকতে দিয়েছে, কারণ তার বাড়ি পাহারা দিতে লোক লাগবে। যেহেতু সে একজন বৃদ্ধা মহিলা অসহায়, সেজন্য তাকে এই বাড়িতে থাকতে দিয়েছে। ঘরের ভিতরে না আছে কারেন্ট, না আছে আলো, না আছে বাতাস। এইভাবেই গরমের ভিতরেই অসহায় মায়ের দিন কাটতেছে। দিন আনে পান্তা ফুরায়। সংবাদকর্মীরা মায়ের কাছে জিজ্ঞাসা করেছিল, আপনার ছেলে মেয়ে কোথায়, তাদের নাম্বার দিন, জিজ্ঞাসা করব যে কেন এই অসহায় মাকে ফেলে গেছে তারা। তারপরে তার মা উত্তর কি দিয়েছে জানেন? যে বাবা, তাতে কোনো দরকার নেই, আমার ছেলে মেয়ে শান্তিতে থাক, সুখে থাক, আমি হয়ে গেছি তাদের বোঝা। আমার একটা মাত্র পেট, আল্লাহ আমার রিজিক এইভাবে লিখে রেখেছে, তাই আমার রিজিক মৃত্যুর আগ পর্যন্ত এইভাবেই খেতে হবে। আমার ছেলে মেয়ের প্রতি কোনো অভিযোগ নাই, আল্লাহ তাআলা যেন তাদেরকে আরও ধন দৌলত দেয়, তাদেরকে যেন আরও সুখী করে। আমার জীবন এইভাবে কেটে যাবে। বারবার চোখের পানি মুছতেছে আর মুখ থেকে এই কথাগুলো বলতেছে একজন অসহায় মা। যেই মা চিন্তা করেছিল স্বামী মারা যাওয়ার পরে তার একটা না দুইটা না তিন চারটা ছেলে মেয়ে, এই ছেলে মেয়েকে মানুষ করলে ভবিষ্যতে বৃদ্ধা বয়সে এই মায়ের খেদমত করবে এই ছেলে মেয়েরা। অথচ আজকে সেই ছেলে মেয়েরাই মাকে বোঝা মনে করে ফেলে চলে গেছে। কি কারণে সন্তানের জন্য এত টাকা পয়সা খরচা করি, এত ঘর বাড়ি তৈরি করি, যেই সন্তানের ঘরে আমাদের ঠাঁই হয় না। ভবিষ্যতে আমাদের প্রজন্ম কি শিখবে জানি না। বর্তমানে পরিস্থিতি খুবই খারাপ। মা বাবা সন্তানদেরকে দেখতে পারে না, বিনা কারণে মা বাবাকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়, তাদের সম্পত্তি লিখে নিয়ে মারধর করে হাত পা বেঁধে রাস্তার ভিতরে ফেলে রাখে। এর